আমি এখানে যে মেসেজটি দিতে চাচ্ছিলাম, দুই শ্রেণীর মানুষের জন্য দোয়া করা হারাম, যেটা হাদিস অনুযায়ী বোঝা যায়। দুই শ্রেণীর মানুষের জন্য দোয়া করা হারাম, যেটা হাদিস অনুযায়ী বোঝা যায়। তার এক হচ্ছে হারামখোর, আর দুই নম্বর হচ্ছে এই যে উলঙ্গ নারী। যে উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, আপনার মনোযোগ আমি কামনা করছি। আমার আলোচনার গুরুত্বপূর্ণ পয়েন্টই এখানে যে দুই শ্রেণীর মানুষের জন্য দোয়া করা হারাম, যেটা ইসলামী শরিয়া হাদিস দ্বারা বোঝা যায়। তার একটা হলো হারামখোর, আর আরেকটা হলো বেপর্দা উলঙ্গ নারী। উলঙ্গ নারীকে দেখলে আল্লাহর নবী বলছেন, মুসনাদে আহমদের সাত হাজার তিরাশি নম্বর হাদিস।
সে প্রধান অতিথি আছে নজরুল ইসলাম আজাদ ভাই মঞ্চে।
আচ্ছা আচ্ছা, উনি আসছে, ওনাকে বসতে দেন, আপনি বিশৃঙ্খলা করেন না। উনি সম্মানী মানুষ, ওনাকে সম্মানের সাথে, বিনয়ের সাথে, নম্রতার সাথে, শিষ্টাচারের সাথে একদম সাইলেন্ট পরিবেশে তাকে বসার সুযোগ করে দেন। ওনার সময় উনি কথা বলবেন, আমরা বিশৃঙ্খলা দেখতে চাচ্ছি না, আপনি এই দিকে লক্ষ্য করেন। বলছিলাম, উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, হাদিস থেকে বোঝা যায় দুই শ্রেণীর মানুষের জন্য দোয়া করা হারাম। হাদিস থেকে বোঝা যায় দুই শ্রেণীর মানুষের জন্য দোয়া করা হারাম। তার একটা আমি বলেছি, বলেন তো মনে আছে কিনা? হ্যাঁ, হারামখোর। দুই শ্রেণীর মানুষের জন্য দোয়া করা হারাম, যেটা হাদিস থেকে বোঝা যায়। তার এক হচ্ছে হারামখোর, যারা জনগণের টাকা চুরি করে, যারা সুদ খায়, যারা ঘুষ খায়, যারা দুর্নীতির সাথে জড়িত আছে, যারা মাদক সেবন করে, বিড়ি সিগারেট জর্দা গুলিয়া বা ফেন্সিডিল, এদের জন্য দোয়া করা হারাম। তবে একটা দোয়া করবেন, আল্লাহ এই হারামখোরকে তুমি হেদায়েত দান করো, হেদায়েতের দোয়া করবেন, এছাড়া অন্য কোনো দোয়া করা যাবে।